আলাইকুম সুপ্রিয় দর্শক চলে আসলাম এই মুহূর্তে পর সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়া নতুন আপডেট নিয়ে এবার নিম্নচাপ মেঘ বৃষ্টি আবারও ভয়াবহ বন্যা নিয়ে দুঃসংবাদ দিল আবহাওয়া দপ্তর আজ সারা দিন এবং রাতেও বাংলাদেশের ঢাকা খুলনা বরিশাল চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুর রাজ্য ও পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করেছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া দপ্তর এর ফলে একাধিক জেলায় তৈরি হতে পারে ভয়াবহ বন্যা তাই পূর্ব প্রস্তুতি নেওয়ার পরামর্শ তো আজ নয় জুলাই বুধবার এবং আগামীকাল দশই জুলাই বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ আসাম মেঘালয় উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি ও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এছাড়া এই চলমান মেঘ বৃষ্টির প্রবণতা কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে কবে নাগাদ উঠতে পারে তীব্র রোদের উপস্থিতি এবং কবে নাগাদ আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক ঝড়ঝাপটা হতে পারে বঙ্গোপসাগরে এই মুহূর্তে কি অবস্থা রয়েছে সেটাও জানিয়ে দেব আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আর সবার আগে সর প্রথম সেটি খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবার জেনে নেওয়া যাক এক নজরে বন্ধুরা এই পর্যায়ে আমরা সরাসরি উপকৃত চিত্রে চলে আসলাম তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে স্থল লঘুচাপের প্রভাবে গত কয়েকদিন ধরে রাজধানী ঢাকা কুমিল্লা তারপর খুলনা বরিশাল চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরা রাজ্যের একাধিক জেলায় একটানা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি আবার কোথাও কোথাও মুসুলধারে বৃষ্টিপাত চলছে এতে করে কুমিল্লা নোয়াখালী ফেনী তারপর হচ্ছে খাগড়াছড়ি সব জেলা কোথাও কোথাও তীব্র বন্যা পরিস্থিতি তৈরি হয়ে গেছে এই মুহূর্তে এই বৃষ্টিপাত কখন নাগাদ থামতে পারে সেই প্রশ্ন এখন সবারই মাঝে রয়েছে তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে আগামীকাল বৃহস্পতিবার বিকেল বা সন্ধ্যার দিকে এই লঘুচাপের প্রভাব কিন্তু অনেকটাই কমে আসতে পারে এর ফলে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে আসতে পারে খুলনা বরিশাল চট্টগ্রাম বিভাগে যে চলমান মেঘ বৃষ্টি রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে পশ্চিমবঙ্গের আরামবাগ বর্ধমান শান্তিপুর কাটোয়া দুর্গাপুর বানকুলিয়া পুরুলিয়া খারাপপুর কলাঘাট হলদিবাড়ি কলকাতা উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা সবকিছু জেলাতে মাঝরি থেকে ভারী থেকে অতি ভারী বর্ষণ চলছে যেটা আলিপুর আবহাওয়া দপ্তর থেকে সতর্কতা জারি করেছে সেই মতে কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে গোটা পশ্চিমবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত চলছে সেই সাথে দেখা যাচ্ছে খুলনা যশোর সাতক্ষীরা শ্যামনগর লোহাগারা সাইলগড় মুর্শিদাবাদ মেহেরপুর তারপর চুয়াডাঙ্গা এসব জেলাগুলোতে গত কয়েকদিন ধরে হালকা থেকে মাঝরি ধনে বৃষ্টি আবার কোথাও কোথাও একটানা ভারী বর্ষণ চলছে এতে করে কিন্তু খুলনা বিভাগে বেশ কয়েকটি অঞ্চলে যে সড়কগুলো রয়েছে সেখানে কিন্তু জলমগ্ন সৃষ্টি হয়েছে এতে করে কিন্তু দুর্ভোগে পড়ছেন যারা নিম্ন আয়ের মানুষ রয়েছে তাদের কিন্তু অনেকটাই দুর্দশা হয়ে পড়েছে এই বৃষ্টিপাত তবে এই মেঘ বৃষ্টি আগামীকাল বৃহস্পতিবার সন্ধ্যা বা রাতের দিকে কমে আসতে পারে ইনশাল্লাহ অর্থাৎ বলা যাচ্ছে যে আগামী বারো থেকে চব্বিশ এই বৃষ্টিপাত অব্যাহত থাকার একটা সম্ভাবনা রয়েছে করে অবনতির দিকে যেতে পারে যাদের এলাকায় নিচু এলাকা রয়েছে সেগুলো বন্যা রয়েছে আমরা দেখতে যে এখান থেকে বরিশাল পাচ্ছি পটুয়াখালী লালমোহন বোরহুদ্দিন ভোলা ঝালোকাটি তারপর চরফেশন খেপুপাড়া পটুয়াখালী এসব জেলা কিন্তু আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলার রয়েছে সেই সাথে দফায় দফায় বৃষ্টি ও হালকা থেকে মাঝারি ধরনের ভারী বর্ষণ চলছে একই সঙ্গে গতকাল রাত থেকে দেখা যাচ্ছে রাজধানী ঢাকা মুন্সীগঞ্জ নারায়ণগঞ্জ মাদারীপুর চাঁদপুর নাগপুর হচ্ছে কালীহাটি টাঙ্গাইল এসব জেলা বেশ অঞ্চলে হালকা থেকে বৃষ্টি আবার কখনো কখনো মুসুলধারে বৃষ্টিপাতের দেখা মিলছে রাজধানী ঢাকাতেও এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে একটা না বাহাত্তর ঘন্টা বা বৃষ্টিতে কিন্তু দেখা যাচ্ছে কুমিল্লা ফরিদগঞ্জ মতিরহাট নোয়াখালী ফেনী তারপর হচ্ছে সন্ধ্যা হাতিয়া এইসব জেলা কোথাও কোথাও পানি বন্দি সৃষ্টি হয়েছে যাদের নিম্ন এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু অনেকটাই ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়ে গেছে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম কক্সবাজার কুতুবদিয়া মহেশখালী এসব জেলা বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কমে আসছে তবে ফেনি তারপর নোয়াখালী খাগড়শ্রী সন্দ্বীপ কুমিল্লা চাঁদপুর এইসব জেলাগুলোতে বৃষ্টিপাত কিন্তু এখনো অব্যাহত রয়েছে এবং এই বৃষ্টিপাত আরও চব্বিশ ঘন্টা থাকার সম্ভাবনা রয়েছে এতে করে কুমিল্লা নোয়াখালী খাগড়শ্রীর যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে সেটা কিন্তু আরও আরো অবনতির দিকে চলে যেতে পারে আর এখানে দেখতে পাচ্ছি যে পার্বত্য চট্টগ্রামে খাগড়শ্রী রাঙ্গামাটি সব এইসব তো এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে এবং বিকেল বা সন্ধ্যার মধ্যে ওই বৃষ্টিপাত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে যেটা আবহাওয়ার পূর্বাভাসে বলছে আমরা এই মতে দেখতে পাচ্ছি যে এতে করে যে পার্বত্য চট্টগ্রাম বাগিয়ে যে পাহাড় এলাকি পাহাড়ি এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু পাহাড় দশ বা ভূমি দশের মতো ঘটনা ঘটতে পারে তার জন্য আবহাওয়া দপ্তর থেকে সতর্ক বার্তা দেওয়া হয়েছে এছাড়া বঙ্গোপ উপসাগর বেশ উত্তাল থাকায় দেশে চারটি সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর সতর্ক সংকেত অব্যাহত রাখা হয়েছে এবং সেই পরিস্থিতি কিন্তু এখনো চলমান রয়েছে তবে আগামীকাল থেকে বা আগামীকাল সন্ধ্যার পর থেকে বঙ্গোপসাগর স্বাভাবিক হয়ে আসতে পারে একই সঙ্গে সতর্ক সংকেত নামিয়ে ফেলতে পারে বাংলাদেশের আবহাওয়া দপ্তর কর্তৃপক্ষের কর্তৃপক্ষ থেকে এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ময়মিসিংহ সিলেট রংপুর রাজশাহী বিভাগের বেশ কয়েকটি অঞ্চলের আকাশ শুনতে এই মুহূর্তে আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে তবে সেরকম লোকচাপের প্রভাবে সেই জেলাগুলোতে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না তবে রাজশাহী সিংড়া বগুড়া সিরাজগঞ্জ পাবনা তারপর চাপাইনবগঞ্জ মহানপুর পটিয়া তারপর রয়েছে কুষ্টিয়া তারাস নন্দীগ্রাম এসব জেলায় কিছুটা হালকা পরিমাণ বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে আর দেখা যাচ্ছে রংপুর বিভাগের আবহাওয়া পরিস্থিতি কিন্তু স্বাভাবিক রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে গত কয়েকদিন ধরে যেরকম পরিস্থিতি ছিল আজও কিন্তু সেরকম পরিস্থিতি রয়েছে গোটা রংপুর বিভাগ জুড়েই তো আমরা দেখতে পাচ্ছি যে রোদের দেখা মিলছে পঞ্চগড় তেতুলিয়া ঠাকুরগাঁও দিনাজপুর গাইবন্ধা তারপর হচ্ছে কুড়িগ্রাম লালমনহার জলঢাকা দেবীগঞ্জ এইসব জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে তবে আমরা দেখতে পাচ্ছি যে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে তিরিশ সাল ভালোকা তারপর হচ্ছে নেত্রকোনা তারপর ফুলপুর নালিতে জামালপুর সরিষাবাড়ি তারপর হচ্ছে সিরাজগঞ্জ কালীহাটি তারপর রয়েছে ফুলপুর এইসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাদ্রিক অনেক বৃষ্টি ও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে সেই সাথে রয়েছে সিলেপ বিভাগের মৌলইবাজার হাবিবগঞ্জ নাসিরনগর কামালগঞ্জ কুলাওয়াড়া তারপর রয়েছে পাল লেখা ঝাড়কাই জয়ন্তপুর কানাইঘাট জগন্নাথপুর সিলেট সুনামগঞ্জ এইসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাদুরিধনে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তবে সিলেটে সেরকম বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা এমন দেখা যাচ্ছে না আর ভারতের ত্রিপুরা রাজ্যের কথা বলতে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের যে পরিস্থিতি রয়েছে সেরকম কিন্তু ভারতের ত্রিপুরা রাজ্য কিন্তু সেরকম পরিস্থিতি দেখা যাচ্ছে এখানে দেখা যাচ্ছে আলী ভারতে আর ত্রিপুরা রাজ্যের আগারতলা আমবাসা উদয়পুর তারপর যে বেশ কয়েকটি অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণ অব্যাহত রয়েছে এতে করে এইসব এলাকা যে নিচু এলাকাগুলো রয়েছে সেখানে কোনো জলমগ্নের সৃষ্টি হয়েছে এবং অতিরিক্ত পাহাড়ি এলাকায় বৃষ্টিপাতের কারণে কিন্তু কুমিল্লা তারপর যে নোয়াখালী ফেনী খাগড়সের এইসব জেলাগুলোতে যে পাহাড় ধস বা ভূমিধ্বসের মতো যে ঘটনা ছিল সেটা কিন্তু ঘটতে পারে তাই অবশ্যই আপনারা যারা এই অঞ্চলগুলোতে রয়েছেন তারা সতর্কতার সাথে থাকবেন তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী বাহাত্তর ঘন্টা কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাত হতে পারে সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম তো আমরা দেখতে পাচ্ছি যে আজ দুপুর তিনটার দিকে দেখা যাচ্ছে খুলনা বরিশাল তারপর হচ্ছে ঢাকা ময়মিসিংহ সিলেট বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে হালকা থেকে মাঝির ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল তিনটা থেকে বিকেল পাঁচটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বগুড়া তারপর হচ্ছে সিরাজগঞ্জ তারপর রয়েছে ময়মসিংহ সরিষ সাবাড়ি তারপর নেত্রকানা কেন্দ্রগঞ্জ রাজশাহী চাপাইনবগঞ্জ যশোর লোহাগারা মাদারীপুর পিরোজপুর মাঠবাড়িয়া এইসব জেলায় কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে একই সঙ্গে পার্বত্য চট্টগ্রাম বিভাগের খাগরস্বরী মানিকশোরী দিঘিনারা রংধনম তারপর কক্সবাজার কুতুরদিয়া শেষ হতে রয়েছে ভারতের তিরপুর রাজ্যের আগরতলা আম্বাস উদয়পুরে বেশ করে জল বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এরপর আমার সন্ধ্যা ছয়টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি কিছুটা উন্নতির দিকে চলে যাচ্ছে যেটা দক্ষিণ অঞ্চলের যেরকম গত কয়েকদিন ধরে যে টানা বৃষ্টিপাত ছিল সেরকম এটা কমে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে আজ দুপুর বা বিকেলে বা সন্ধ্যার দিকে তো এখানে দেখা যাচ্ছে খুলনা বরিশাল চট্টগ্রাম বিভাগের যে মেঘলা আকাশ ছিল সেরকম কিন্তু নেটায় কিছুটা কমে আসার সম্ভাবনা রয়েছে তারপর আবার রাত আটটা থেকেই রাত বারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের উত্তর অঞ্চলে হালকা থেকে দনে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এখানে দেখা যাচ্ছে রংপুর সৈয়দপুর দিনাজপুর তারপর বীরগঞ্জ তারপর হচ্ছে বিরামপুর তারপর সিদ্ধিরগঞ্জ চিনমারি গাইবন্দা লালমনিয়া জলঢাকা দেবীগঞ্জ এইসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্তকারের বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত বারোটার দিকে এরপর আমরা বৃহস্পতিবার ভোর ছটার দিকে চলে আসলাম ভোর ছটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে দেশের পশ্চিমাঞ্চল মেহেরপুর শাহকুপা জয়সর সাতক্ষীরা খুলনা তারপর চুয়াডাঙ্গা এইসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তবে বরিশাল চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কমে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে বৃহস্পতিবার ভোর ছয়টার দিকে এরপর আমরা সকাল দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা বরিশাল চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে আসছে তবে রাজশাহী তারপর হচ্ছে পাবনা শাইলকোপা সিংরা তারপর চাপাই নবগঞ্জের কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাদুরী ধরনের বৃষ্টিপাত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে আর যে লঘুচাপটি অবস্থান করছে যেটা আমরা দেখতে পাচ্ছি ধানবাদের উপরের দিকে চলে যাচ্ছে সেই লঘুচাপটি এরপর আমরা দুপুর একটা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি দেশের পশ্চিম অঞ্চল খুলনা যশোর নরাইল তারপর হচ্ছে রাজশাহী বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে কিন্তু বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গের কলকাতা তারপর হচ্ছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা বর্ধমান কাটোয়া শান্তিপুর নালিয়াটি মুর্শিদাবাদ কৃষ্ণনগর এইসব জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার দুপুর একটা দিকে এরপর আমরা বিকেল চারটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি কিন্তু অনেকটাই হয়ে আসতে শুরু করেছে একই সঙ্গে দেশে চলমান মেঘ বেশি প্রবণতা অনেকটাই কমে আসছে সেই সাথে কিন্তু একটি রোদেরও দেখা মিলতে পারে বিকেলের দিকে তোমরা দেখতে পাচ্ছি যে খুলনা বরিশাল চট্টগ্রাম ঢাকা রাজশাহী রংপুর ময়মিসিংহ সিলেট বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে আসার সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার বিকেল থেকে এবং রাত নয়টার দিকে কোন আবহাওয়া পরিস্থিতি একেবারেই স্বাভাবিক আসতে পারে এবং পরিষ্কার আকাশে দেখা মিলতে পারে একটি মৃদু আবহাওয়া বা একটি স্বাভাবিক আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে দেশ জুড়েই আমরা দেখতে পাচ্ছি যে তারপর এগারো তারিখ এরকমই আবহাওয়া পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে তারপর আবারও তেরো বা চোদ্দ তারিখ থেকে নতুন করে একটি বৃষ্টিপাত দেশের মধ্যে প্রবেশ করতে যাচ্ছে সেই বৃষ্টিপাত হাত ধরেই কিন্তু দেশের উত্তর অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে তবে এই পর্যায়ে দেখা যাচ্ছে যে দক্ষিণাঞ্চলে সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না আগামী যে বৃষ্টিপাত আসছে সেই বৃষ্টিপাতে আমরা দেখতে পাচ্ছি আগামী চোদ্দ তারিখ থেকে একটি নতুন বৃষ্টিপাত দেশের মধ্যে প্রবেশ করতে যাচ্ছে এবং সেই বৃষ্টিপাত আগামী আঠেরো থেকে বাইশে জুলাই পর্যন্ত দেশের মধ্যে চলমান থাকতে পারে এই সময় রাজশাহী রংপুর মহমৃসিংহ সিলেট বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তবে ঢাকা খুলনা বরিশাল চট্টগ্রাম বিভাগে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না এই বৃষ্টিপাতে তো আমরা দেখতে পাচ্ছি চলমান যে মেঘ বৃষ্টিপাত রয়েছে সেটা আগামী বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত চলমান থাকতে পারে তারপর তেরো তারিখ পর্যন্ত বৃষ্টি বিরতি থাকবে তারপর চোদ্দ তারিখ থেকে নতুন বৃষ্টিপাত দেশের মধ্যে প্রবেশ করবে সেই বৃষ্টিপাতে শুধুমাত্র রাজশাহী রংপুর ময়মিসিংহ সিলে বিভাগে বেশ কয়েকটি অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে তবে ঢাকা খুলনা বরিশাল চট্টগ্রাম বিভাগে হালকা পাতলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো আজকের খবর এখানে শেষ করলাম সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ